মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আমরা আজকে নতুন স্টাইলে বারকোড তৈরি করা শিখব। এর আগে দেখিয়েছিলাম যে বারকোডগুলোর উপর দুই পাশ সমান, তো এই বারকোডটি একটু লক্ষ্য করে দেখেন, দুই পাশে ও মাঝখানে একটু অতিরিক্ত দাগ রয়েছে। তো এই ধরনের বারকোড কীভাবে তৈরি করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে এফ নাইন প্রেস করুন, তারপর টাইপ করুন ডিসপ্লে বারকোড, স্পেস দিয়ে ডবল কোটেশন। এই বারকোডের ক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম বারোটি সংখ্যা লিখতে হবে। তারপর ডবল কোটেশন দিয়ে ই এ এন তেরো এবং কিবোর্ড থেকে এফ নাইন প্রেস করুন। তাহলে তৈরি হয়ে গেল আপনাদের নতুন স্টাইলের বারকোড। আশা করি বন্ধুরা শিখতে পেরেছেন যে কীভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে এক লাইনের কোড লিখে খুব চমৎকার চমৎকার বারকোড তৈরি করতে হয়। এই জাতীয় মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।